ডক্টর ইউনুস সাহেব, আপনারা হাসিনার চাইতে বড় ফ্যাসিস্ট, আপনারা এত সুলকানি কেন মিয়া?
মধ্যরাতে জারি করা ডক্টর ইউনুস সরকারের এক অধ্যাদেশ নিয়ে পড়ে গেছে হইচই।
আওয়ামী লীগের জন্য এটা বড় ধরনের একটা দুঃসংবাদ বলা যেতে পারে। আজকে বেশ কিছু ইস্যুতে জাতিসংঘ বক্তব্য দিয়েছে।
এদিকে ডক্টর ইউনুসের গভীর রাতের সিদ্ধান্তকে কেন্দ্র করে দেশ আবারও তুলপাড় হয়েছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি ভয়াবহ দিকে গিয়েছে, সবাই আতঙ্কে আছে দেশের এই অবস্থা দেখে। আপনারা সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
নাগরিক পার্টির যে নেতা সারজিস আলম, যেটা বিতর্কিত একটা বেয়াদব ছেলে, তাকে দ্রুত আইনের আওতায় এনে তাকে সাজা গ্রহণ করার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। জনগণ আস্তে আস্তে তাদের সেই রূপ প্রকাশ মানে রূপগুলো তারা দেখতে পাচ্ছে, কত বড় দুর্নীতিবাজ, কত বড় মিথ্যাবাদী, কত বড় অহংকারী এবং কত বড় হিংসুটে এই ছেলেগুলো, এই নাগরিক পার্টিগুলো। আর কয়দিন পরে এই জনগণই তাদেরকে মানে টেনে ছেঁচড়ে রাস্তায় এনে জুতা পিটা করবে।
স্থানীয় সরকার নির্বাচনকে নিয়ন্ত্রণ করবার মতো সে ক্ষমতা সরকারের নাই। আপনার আইন শৃঙ্খলা
তাহলে তো জাতীয় সংসদ নির্বাচন করারও ক্ষমতা এই সরকারের নাই। স্থানীয় সরকার পরিষদ নির্বাচন যদি এই সরকার না করতে পারে, তাহলে এই সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন হবে কেন?
এই সরকারের যে তিনটা এজেন্ডা, সেটা হলো সংস্কার, নির্বাচন এবং বিচার। এখন এই তিনটার মধ্যে নির্বাচন নিয়েই সবাই ব্যস্ত। কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, কেউ জুনের মধ্যে হলে আপত্তি নাই 2026। এইটা নিয়ে মোটামুটি একটা মারামারি কাটাকাটি শুরু হয়ে গেছে। মজার ব্যাপার হচ্ছে, যেহেতু আওয়ামী লীগ এখন মাঠে নাই, তারাও দাবি করতেছেন যে তারাও নির্বাচন চায়।
দমকে হুমকি দিয়ে বাটপারি করে ইউনূস বাটপার, আর ওর সঙ্গী সাথীরাও বাটপার হবে। মিলছে আমার কথা? আমি কি বলেছিলাম? আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বাটপার ইউনূস, বাটপারি ওর রক্তে।
আমি মনে করি ইতিহাসের কাঠগড়ায় এদের একদিন দাঁড়াতে হবে এবং এদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের উদ্দেশ্যকে, লক্ষ্যকে বিকৃত করার অভিযোগে, বিকৃত করার দায়ে এদের কঠোর শাস্তিতে আওতায় আনতে হবে আমি মনে করি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আমরা এইটা দেখতে পারি ডক্টর ইউনুসের কাছ থেকে প্রতিনিয়ত নতুন নতুন অনেক বার্তা আসে এবং সেই বার্তাগুলোকে কেন্দ্র করে দেশের মধ্যে অনেক তাণ্ডব এবং চাঞ্চল্যকর ঘটনা ঘটে। ইতিমধ্যে কিন্তু আজকে গভীর রাতে ডক্টর ইউনুসের কাছ থেকে কঠিন একটি বার্তা আসে, মানে মুক্তিযুদ্ধ ইস্যুকে কেন্দ্র করে কে কে মুক্তিযুদ্ধ করেছে এবং আমাদের দেশের যে শেখ মুজিব রয়েছেন ওনাকে নিয়েও কিন্তু অনেক কথা উঠে। আপনারা সব কিছু দেখলে অবাক হয়ে যাবেন যে ডক্টর ইউনুস কি কি বলতেছেন এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে সমন্বয়ক উপদেষ্টা তাদের উপর কি প্রভাব পড়ে এবং দেশের মধ্যে যে নির্বাচন নিয়ে একটা ইস্যু চলতেছে, মানে নির্বাচন কখন হবে কবে হবে, এইটারও কিন্তু সর্বশেষ একটা সমাধান হয়। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
মুক্তিগামী দল মানে তৈরি করছে কে? এই মানুষগুলোকে স্বাধীনতার স্বপ্ন দেখাইছে কে? সার্জিসের বাপে দেখাইছে নাকি জামাত দেখাইছে? কে দেখাইছে?
বঙ্গবন্ধুর নাকি কোনো ভূমিকা ছিল না, তাইজুল ইসলামের নাকি কোনো ভূমিকা ছিল না, আরো জানি কার কার কথা বলছে তাদের নাকি কোনো ভূমিকা ছিল না। তাহলে ভূমিকা কার ছিল? তারা নাকি আপনার মানে মুক্তিযোদ্ধার কোনো পদ পদবিতে নাকি কোনো আপনারই ছিল না, অস্তিত্ব ছিল না। তাহলে ছিল কাদের? ছিল কাদের? এই মানুষগুলো কি তাহলে বোকা চৌধুরী? এই মানুষগুলোকে স্বপ্ন দেখাইছে কে? এই মানুষগুলোকে বের করে আনছে কে? আচ্ছা, বঙ্গবন্ধুর কি তাহলে দোষ ছিল এই মানুষগুলোকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য? বঙ্গবন্ধুর কি ভুল ছিল এই মানুষকে চোখে বা কলিজার ভিতরে স্বপ্নকে লালন পালন করার জন্য, চোখে দুই চোখে আপনার স্বপ্ন দেখানোর জন্য? সেই স্বপ্ন পূরণও করে কি করে নাই? তাহলে কি বঙ্গবন্ধুর ভুল ছিল? হ্যাঁ, এই রাজাকার বাহিনীরা বলে কি? মাসুদ কামাল যে বলছে 100% ঠিক বলছে যে এদের চরম আপনার বিচার হবে একদিন এই বাংলার মাটিতে, যারা নাকি স্বাধীনতা বিরোধী, চরম আকারে বিচার হবে, চরম আকারে। কারণ ইতিহাস কখনোই এদেরকে ক্ষমা করবে না। সার্জিসের কথার আরো একটি জবাব, সেটি হচ্ছে ভাই, তিনি বলছে যে বঙ্গবন্ধু যখন নাকি বাংলাদেশে ফিরছে বা বঙ্গবন্ধুর কোনো ভূমিকা ছিল না, সার্জিসের এই কথাটার আমরা একটা সত্যতা প্রমাণ করি। দেখুন এই বঙ্গবন্ধুর এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখলে কি মনে হচ্ছে বলেন তো? কি মনে হচ্ছে কি? মানে বঙ্গবন্ধু যদি আপনার নেতৃত্বই না দিত তাহলে এতগুলা মানুষকে বোকা চৌধুরী বলেন তো? তাকে কি ফুলের মালা দিয়ে এভাবে বরণ করতো? লাখো লাখো মানুষ আপনার এয়ারপোর্টের উদ্দেশ্যে গেত, রাস্তাঘাট ঠিক এভাবেই আপনার বন্ধ করে রাখতো বলেন তো? তিনি যদি দেশের সাথে গাদ্দারি করেই থাকতো তাহলে এত মানুষ কেন গেল সেখানে বলেন? এত মানুষ তো যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না সার্জিস, কেন যাবে এত মানুষ? কারণ তিনি তো আপনার মুক্তিযোদ্ধা করে নাই, তিনি তো যুদ্ধ চাননি, তিনি তো নেতৃত্ব দেননি, তিনি তো আপনার কোনো কিছু করে নাই। ও সার্জিস মনে হয় আশা করছিল যাতে বঙ্গবন্ধু লুঙ্গি কাছার দিয়ে একদম সশরীরে তিনি মাঠে নেমে যাবে। আচ্ছা সার্জিস, আপনার কথাই বলি, আপনি বললেন যে বঙ্গবন্ধু সশরীরে যুদ্ধ করেনি, মানে আপনি ডিজার্ভ করছিলেন যে বঙ্গবন্ধু লুঙ্গি কাছার দিয়ে স্যান্ডো গেঞ্জি পরে গামছা একটা কোমরে বেঁধে কিংবা মাথায় বেঁধে তিনি সশরীরে নেমে যাবে। তাহলে সার্জিস নেতৃত্ব দিত কে? নেতৃত্ব কে দিত? আপনার বাবা দিত? আপনার মরহুম সেই দাদা দিত? দিত কে? নাকি জামায়াতের আমির দিত? কে দিত বলেন তো? হ্যাঁ, আচ্ছা সবকিছুই মেনে নিলাম, তাহলে এই যে মানুষগুলা, আপনারা এই ভিডিওটা দেখেন, কি বুঝলেন? তারা যে জয় বাংলা বলতেছে, ইভেন বঙ্গবন্ধুর ছবিটা সেখানে টানানো, তাহলে এই মানুষগুলোকে নেতৃত্ব কে দিত? এই মানুষগুলো সাহস পাইছে কিভাবে? এই মানুষগুলোকে আপনার ইন্ডিয়াতে তারা ট্রেডিং প্রাপ্ত হয়েছে, তাদের ট্রেডিং দেওয়ার ব্যবস্থা করছে, এত কিছু আঞ্জাম দিছে কে? বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখাইছে কে? সার্জিসের বাবাই দেখাইছে? হ্যাঁ, এত এত কোটি কোটি মানুষ আপনার একসাথে হয়ে তারা রাজপথে নেমে আসলো একমাত্র স্বাধীনতা পাওয়ার জন্য, পাকিস্তানের কাছ থেকে মুক্ত পাওয়ার জন্য। বাংলাদেশের মানুষ ব্যাকুল হয়ে গেছে। কতটা ব্যাকুল হয়েছে জানেন? কতটা ব্যাকুল হয়েছে?
মধ্যরাতে জারি করা ডক্টর ইউনুস সরকার এক অধ্যাদেশ নিয়ে পড়ে গেছে হইচই।
কারা বীর মুক্তিযোদ্ধা এবং কারা মুক্তিযোদ্ধার সহযোগী তা নিয়ে হাজির করা হয়েছে লেজে গোবরে এক অধ্যাদেশ। হুলস্থুল বেঁধে গেলে দোষ দেয়া হচ্ছে দেশের একাধিক প্রথম সারির গণমাধ্যমকে। আমাদের অনুসন্ধান বলছে প্রায় 4 মাস আগে এই অধ্যাদেশের খসড়া তৈরি হয়েছিল। তখনও সংবাদ মাধ্যমগুলোতে একযোগে একই খবর ছাপা হয়েছিল। এমনকি গত 15ই মে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে মুক্তিযোদ্ধার সংজ্ঞা না পাল্টানোর মত দিয়েছিল। মুক্তিযোদ্ধার সহযোগীর কোনো অপশন না রাখার সিদ্ধান্ত হয়েছিল সেই বৈঠকে। আবার তড়িঘড়ি করে সংশোধন করতে গিয়ে ঘটিয়ে ফেলেছে আরো বিপত্তি। নতুন অধ্যাদেশে একই ব্যক্তিকে কোথাও বলছে মুক্তিযোদ্ধা, আবার কোথাও মুক্তিযোদ্ধার সহযোগী। এই অধ্যাদেশে নানা অসঙ্গতি, ইচ্ছেমাফিক সংজ্ঞা নির্ধারণ এবং বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে অনন্য ভূমিকা পালন করা গুরুত্বপূর্ণ অনেকেই হারিয়েছেন বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি। প্রশ্ন উঠেছে, সরকার কি নিজের দোষ ঢাকতেই গণমাধ্যমের উপর দোষ দিচ্ছে? রিসেট বাটন চেপে নতুন ইতিহাস তৈরি করতে গিয়ে গোলক ধাঁধার মধ্যে পড়ে গেল ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ। জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মঙ্গলবার মধ্যরাতে বাংলাদেশের কয়েকটি প্রথম সারির জাতীয় দৈনিকের অনলাইন ভার্সনে একটি খবর প্রকাশিত হয়। খবরটির শিরোনাম ছিল মোটামুটি একই রকম, বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতা সহ 4 শতাধিক নেতার মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল। নতুন অধ্যাদেশটিতে তাদেরকে মুক্তিযোদ্ধা নয়, মুক্তিযোদ্ধার সহযোগী হিসেবে বিবেচনা করা হবে। সমকাল, যুগান্তর, কালের কণ্ঠ, ইত্তেফাক ও বিডি নিউজ 24 সহ একাধিক সংবাদ মাধ্যমে এমন খবর প্রকাশিত হয়। সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হয়েছিল, মঙ্গলবার রাতে জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিলের নামে জারি অধ্যাদেশে অবশ্য বলা হয়, যারা রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করেছেন তারা মুক্তিযোদ্ধা, বাকিরা মুক্তিযোদ্ধার সহযোগী। এই ঘোষণার পর দেশ বিদেশ থেকে তুমুল শোরগোল শুরু হয়। বহু মানুষ মুক্তিযুদ্ধের প্রধান সেনানী শেখ মুজিবুর রহমান ও তার ঘনিষ্ঠ সহযোগী তাজউদ্দিন, সৈয়দ নজরুল ইসলাম ও ক্যাপ্টেন এম মনসুর আলীর অবমাননায় তীব্র ক্ষোভ উগরে দেন। দর্শক, 3রা জুন যে অধ্যাদেশটি গভীর রাতে জারি করা হয়েছে সেটি কোনো নতুন আইন বা অধ্যাদেশ নয়, বরং এটি ছিল 2022 সালে আওয়ামী লীগ শাসনামলে প্রণীত জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইনের সংশোধনী, যেটি 2022 সালের 15 নম্বর আইন নামে পরিচিত। আওয়ামী লীগের এই আইনটিও ছিল আগের আরেকটি আইনের সংশোধনী, সেটি পাশ হয়েছিল 2002 সালে। 2022 সালের আইনে বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞা থাকলেও 2025 সালের মধ্যরাতে অধ্যাদেশ এর সঙ্গে প্রথমবারের মতো যোগ করা হয় মুক্তিযোদ্ধার সহযোগী ক্যাটাগরি। আর এই ক্যাটাগরিতে এমন অনেকের নাম এসেছে যারা আগের সংজ্ঞায় বিবেচিত হতেন বীর মুক্তিযোদ্ধা হিসেবে। এখানেই তৈরি হয়েছে মূল বিতর্ক। প্রশ্ন উঠেছে, নতুন এই ক্যাটাগরি তৈরির প্রয়োজন কেন হলো? আবার এই ক্যাটাগরির যে ব্যাখ্যা আইনে দেওয়া হয়েছে সেটা কিভাবে নির্ধারণ করা হলো?
আওয়ামী লীগের জন্য এটা বড় ধরনের একটা দুঃসংবাদ বলা যেতে পারে, কারণ নতুন একটা বক্তব্য সামনে এসেছে। বাংলাদেশে আপনারা জানেন ইতিমধ্যে যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে প্রতিষ্ঠান, এটার একটা শাখা বাংলাদেশে এখানে খুলতে যাচ্ছে তারা একটা কার্যালয় এখানে খুলবে, ভালো কথা। তো আজকে বেশ কিছু ইস্যুতে জাতিসংঘ বক্তব্য দিয়েছে। আর জাতিসংঘের যিনি এখানে আবাসিক সমন্বয়ক আছেন গোয়েন লুইস, তিনি যেই বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে আওয়ামী লীগের জন্য খুবই বড় একটা দুঃসংবাদ এখানে অপেক্ষা করছে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতিমধ্যে বলছেন জাতিসংঘ নামক প্রতিষ্ঠানটার আসলে কতটুকু বেইল আছে, শক্তের ভক্ত নরমের জম। আচ্ছা, এখন কেন এতগুলা কথা আসুন। জাতিসংঘ বলছে যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। আমরা এতদিন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে এটাই বুঝতাম যে প্রত্যেকটা রাজনৈতিক দল যাদের নিবন্ধন আছে, যাদের নির্বাচন করার সক্ষমতা আছে, যোগ্যতা আছে, যাদের দলীয় নেতাকর্মী আছে বা একটা বড় ধরনের কি বলা হয় যে টিম আছে, তারা নির্বাচন করবে। এটা গণতন্ত্রের সৌন্দর্য, এরকম একটা ভাবছি আমরা এতদিন সবাই। তো যখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলছে এর আগে জাতিসংঘ, তখন সবাই ভাবছে যে জাতিসংঘ চায় আওয়ামী লীগও নির্বাচনে আসুক বা আগামী নির্বাচনটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম যারাই আছে সবাইকে নিয়ে এই সরকার আয়োজন করুক। কিন্তু আজকে জাতিসংঘের এই আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস যে বক্তব্য দিয়েছেন, তিনি বলছেন যে জাতিসংঘ বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে রাজনৈতিক দলের অন্তর্ভুক্তি নয়, সব জনগণের অন্তর্ভুক্তি। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ যেমন বিএনপিকে বাদ দিয়া আমি ডামি বা বিভিন্ন নির্বাচন করে সমর্থন পাইছে, জাতিসংঘেরও সমর্থন পাইছে। এবার বলছেন তো কোন সিস্টেমে পাইছে? জাতিসংঘ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে বিএনপিকে ছাড়াও যে নির্বাচন আওয়ামী লীগ করছে, যে ডামি প্রার্থী দিয়া, সেটাও কিন্তু তখন অ্যাকসেপ্ট হয়ে গেছিল। তো কোন সিস্টেমে অ্যাকসেপ্ট হয়েছে? ওই একই সিস্টেমে অ্যাকসেপ্ট হয়েছে, যেটা এখন তারা এখানে পুনর্ব্যক্ত করছে। তারা বলছে যে সব জনগণের অন্তর্ভুক্তি হিসাবে তারা দেখে, রাজনৈতিক দলের না, অনেকে নির্বাচন আসতে পারে, নাও আসতে পারে। জাতিসংঘের কাছে সুনির্দিষ্টভাবে অন্তর্ভুক্তি মানে হচ্ছে প্রত্যেক বাংলাদেশি যেন মতামত দেওয়ার সুযোগ পায়। আওয়ামী লীগ না থাকা অবস্থায় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা, সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে গোয়েন লুইস তিনি এই বক্তব্য দিয়েছেন। এই সময় আওয়ামী লীগ না থাকলেও জনগণের অংশগ্রহণ সঠিকভাবে হলে আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে বলে মনে করছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। ইভেন আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়েও তার মন্তব্য জানতে চাওয়া হয়েছিল। তিনি বলছেন, এই প্রশ্ন আমার নয়, এটা আমার জন্য না, এটা সরকারের বিষয়। পারিপার্শ্বিক অবস্থা দেখে সরকারকে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, এটা রাজনৈতিক সিদ্ধান্তের উপর আপনার নির্ভর করছে। আর আগামী জাতীয় নির্বাচনে জাতিসংঘ টেকনিক্যাল সাপোর্ট দিতে আগ্রহী, তবে নির্বাচন কখন হবে সেটা বাংলাদেশ সরকার এবং জনগণ ঠিক করবে। এ ব্যাপারেও জাতিসংঘ কোনো হস্তক্ষেপ করবে না। জাতিসংঘ বর্তমান সরকারের সংস্কারের উদ্যোগকেও সমর্থন করে, তবে কোন কোন বিষয়ে সংস্কার করা হবে সেটাও সরকারের নিজস্ব সিদ্ধান্ত।
যে এই সরকারের যে তিনটা এজেন্ডা, সেটা হলো সংস্কার, নির্বাচন এবং বিচার। এখন এই তিনটার মধ্যে নির্বাচন নিয়েই সবাই ব্যস্ত। কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, কেউ জুনের মধ্যে হলে আপত্তি নাই 2026। এইটা নিয়ে মোটামুটি একটা মারামারি কাটাকাটি শুরু হয়ে গেছে। এখন মজার ব্যাপার হচ্ছে, যেহেতু আওয়ামী লীগ এখন মাঠে নাই, তারাও দাবি করতেছেন যে তারাও নির্বাচন চায়, এবং সেটা অনলাইনে দেখলাম, তাদের যে ভেরিফাইড পেজ আছে ফেসবুকের, হ্যাঁ, সেগুলো তো দেখি এগুলো নিয়ে লেখালেখি। এখন বিএনপি, নাগরিক পার্টি, জামাত ইসলাম, তারা নির্বাচন চাইবে।
কিন্তু আওয়ামী লীগ কেন চাচ্ছে? এখন এই যে যাদের কথা বললাম, বিএনপি, এনসিপি, জামাত বা ইসলামী দলগুলো, ছোটখাটো দল, তারা নির্বাচন চায় কারণ ক্ষমতার ভাগ পাবে তারা, কম পাক বেশি পাক পাবে। কিন্তু আওয়ামী লীগ কি পাবে? আওয়ামী লীগ কেন নির্বাচন চায়? তার লাভটা কি? সে তো অলরেডি নিষিদ্ধ হয়ে গেছে, তার নিবন্ধন স্থগিত, সে নির্বাচন করতে পারবে না। বরং বিএনপি এবং অন্যরা যারাই ক্ষমতায় যাক না কেন আওয়ামী লীগকে দৌড়ের উপর রাখবে, এবং এই দৌড় 100 মিটার, 200 মিটার, 300 মিটার, বিভিন্ন মিটারে চলবে এটা। এখন এই যে নির্বাচন হবার আগেই কিন্তু আমরা সবাই টের পাইতেছি যে আওয়ামী লীগের অনেক নেতাকে দণ্ড দিয়ে দিবে, এটা কনফার্ম। এবং তাদের বিরুদ্ধে, অনেকের বিরুদ্ধে মামলা চলমান, লাখ লাখ আওয়ামী লীগ নেতা কর্মী জেলে, বেশিরভাগ মানুষের একাধিক মামলা। এবং এই মামলা নিয়ে কোর্ট কাচারিতে দৌড়াইতে দৌড়াইতে তাদের আত্মীয় স্বজন মানে নিঃস্ব হয়ে যাবে, এবং তারা একসময় বিরক্ত হয়ে যাবে এবং তারা মোটামুটি হতাশ হয়ে যাবে। কিন্তু দৌড় থামবে না। ক্ষমতায় যাওয়া বিএনপি তখন বলবে, আমরা তো এইসব মামলা দেই নাই, আগের সরকারের ধারাবাহিকতা এটা, ইউনূস সরকারের কাজ এইগুলো, তো আমরা কি করব? আমরা তো আইনকে তার আপন গতিতে চলতে দিতে হবে। অর্থাৎ ইউনূসকে ডান্ডা দিয়ে আইসক্রিম চুষবে বিএনপিওয়ালারা, আর ভিকটিম আওয়ামী লীগ। বিএনপি মধুর প্রতিশোধ নেবে নির্বাচিত হওয়ার পরে। আপনাদের নিশ্চয় মনে আছে যে খালেদা জিয়াকে কিন্তু দণ্ড দিয়েছিল আওয়ামী লীগ, এবং তারা বলছিল যে মামলা তো আমরা করি নাই, এটা তো ১/১১ সরকার করছে, আমরা কি করব? অর্থাৎ খালেদা জিয়ার যে জায়গা ছিল সেখানেই বসাবে শেখ হাসিনাকে তারা, এবং সেটা নির্বাচনের পরেই। এবং এই নির্বাচনকেই চাচ্ছে এখন আওয়ামী লীগ। মানে বুদ্ধিটা চিন্তা করেন আওয়ামী লীগের। আমি মনে করি বরং নির্বাচনে আওয়ামী লীগের জন্য যত দেরি হয় তত আওয়ামী লীগের জন্য ভালো। কেন ভালো? এই যে জুলাই অভ্যুত্থানের কথা বলা হচ্ছে, এটার যে আবেগ, সেটা যত দেরি হবে এটা আস্তে আস্তে ম্লান হবে এই আবেগটা।
বাংলাদেশে এই মুহূর্তে একটা ট্রেন্ড চালু হয়েছে, নির্বাচনের কথা বললেই অনেকে ট্যাগ লাগাচ্ছেন যে ভারতীয় দালাল। ভারত যেহেতু বিভিন্ন সময়ে দ্রুত নির্বাচনের কথা বলেছে, আন্তর্জাতিক মহল তো নির্বাচনের কথা বলবে, জাতিসংঘও তো নির্বাচনের কথা বলেছে, ইউরোপিয়ান ইউনিয়নও তো নির্বাচনের কথা বলেছে, কিন্তু শুধুমাত্র ভারতকে ট্যাগ লাগানোর এই যে চিন্তাভাবনা, এই ট্যাগ লাগানোর রাজনীতিটা আমরা এর আগেও দেখেছি। রাজনৈতিক সরকারের আমলে ট্যাগ লাগানোর ব্যাপারটা বারবার দেখেছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারকে রাজনীতি নিরপেক্ষ সরকার বলা হয়ে থাকে এবং বস্তুতপক্ষে সেটাই তো হওয়ার কথা, কিন্তু সেই সরকারের আমলে যখন এই ট্যাগ লাগানোর রাজনীতি শুরু হয়েছে, তখন আদৌ সেই সরকারকে নিরপেক্ষ সরকার বলা যায় কিনা, সরকার তার নিরপেক্ষতা বজায় রাখতে পারছে কিনা, সেই প্রশ্ন বারবার উঠছে। নির্বাচনের কথা যেই বলছে সেই ভারতের দালাল, রয়্যাল এজেন্ট, এরকম প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এবং সরকার থেকে তো বলা হচ্ছে রাজনৈতিক সরকারের পক্ষের রাজনৈতিক দল থেকে বলা হচ্ছে, সরকারের বিভিন্ন সোর্স থেকে বলা হচ্ছে এবং সরকারের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এরকম ইউটিউবাররা যারা বিদেশে রয়েছেন তারাও এ ধরনের কথা বলছেন বলে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠছে। আসলে বাস্তবতাটা কি সেই আলোচনা করবে এই ভিডিওতে। বলছিলাম নির্বাচনের প্রসঙ্গ যখন কথা হচ্ছে, নির্বাচনের প্রসঙ্গ নিয়ে নানাজন নানা রকমের কথা বলছেন। কেউ ডিসেম্বরের কথা বলছেন, কেউ সরকারের পক্ষ থেকে জুনের কথা বলা হচ্ছে, কেউ আবার মাঝামাঝি সময়ের কথা বলছে। সব মিলে নির্বাচন নিয়ে তো একটা বিতর্ক চলছেই, কিন্তু নির্বাচন যারাই চাইছে, নির্বাচনের পক্ষে যারা কথা বলছে তারা ভারতের দালাল, এই ট্যাগ দেয়া হচ্ছে। মুক্তিযুদ্ধের পক্ষে যারা কথা বলছে, বঙ্গবন্ধুকে নিয়ে যারা কথা বলছে তারা আওয়ামী লীগের দালাল, ফ্যাসিস্টের দালাল। এই যে ট্যাগ দেয়া, এই ট্যাগ দেওয়ার রাজনীতি থেকে আমরা কবে বের হতে পারবো সেটা একটা বড় প্রশ্ন। বিএনপি নেতা শামসুজ্জামান দুদু তিনি বলেছেন নির্বাচনের কথা বললেই ভারত আওয়ামী লীগের দালাল বানিয়ে দিচ্ছে, অভিযোগ করেছেন। আবার ইত্তেফাকের একটা বিএনপি নেতা দুদুর ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। অন্যদিকে ইত্তেফাক একটা তুলনামূলক একটা চিত্র, একটা ফটোকার্ড তৈরি করেছে। সেখানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন কিছু দল ভারতের সাথে সুর মিলিয়ে ডিসেম্বরেই নির্বাচন চায়, তাদের বক্তব্যের সাথে ভারতের বক্তব্যের কোনো পার্থক্য নেই, এটা নাহিদ বলছেন। আবার বিএনপি নেতা সালাউদ্দিন তিনি বলছেন ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয় তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে। এই ব্যাপারটা আবার সালাউদ্দিন আহমেদ তিনিও আর একটা ট্যাগ লাগানোর চেষ্টা করেছেন, যারা নির্বাচনের বিপক্ষে কথা বলছে, যারা নির্বাচন দেরিতে করতে চায় তারা কি যুক্তরাষ্ট্র এবং চীনের ভাষায় কথা বলছে, সেই প্রশ্ন তিনি তুলেছেন। তার মানে হচ্ছে যে ট্যাগের রাজনীতি থেকে আমরা আসলে বেরোতে পারিনি। আবার অন্যদিকে মুক্তিযুদ্ধের প্রসঙ্গ যখন আসছে, যারা মুক্তিযুদ্ধের কথা বলছেন, মুক্তিযোদ্ধাদের নানা রকমের অবমাননার চিত্র দেখে যারা প্রতিবাদ করছেন, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালার দৃশ্য যখন আমরা দেখছি, এই রকম ভিডিও চিত্র যখন ভাইরাল হচ্ছে, জাতীয় স্মৃতিসৌধে বয়স্ক মুক্তিযোদ্ধাকে যখন আক্রমণ করা হচ্ছে, সেই রকম পরিস্থিতিতে যখন এগুলোর প্রতিবাদ করা হচ্ছে কিংবা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে, বঙ্গবন্ধুকে নানা রকমভাবে বিতর্কিত করার চেষ্টার বিরুদ্ধে যারা কথা বলছে, বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা এক জিনিস না, এই কথা যারা বলার চেষ্টা করছে তারা আওয়ামী লীগের দালাল, তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালাল হয়ে যাচ্ছে। কেন এই ধরনের ট্যাগ দিতে হবে? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে যদি আওয়ামী লীগের দালাল হয় তাহলে তো প্রশ্ন জাগেই, আপনারা কি মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধের যে মহান লড়াই, সেই লড়াইকে আওয়ামী লীগকে রেজিস্ট্রি করে লিখে দিয়েছেন? এটা কি আওয়ামী লীগের নিজস্ব পৈতৃক সম্পত্তি নাকি এটা বাংলাদেশের সম্পত্তি?
আপনি যদি সহযোগিতা করতেই চান এনসিপিকে, ব্যক্তিগত হান্নান মাসুদ, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ এদের কাউকে না, তাদের যে দলীয় অ্যাকাউন্ট আছে সেইখানেই টাকাটা পাঠাবেন, ব্যক্তিগত না, এটা কিন্তু দলের নির্দেশনা আগেই জানাই দিচ্ছি। এবার আসুন বাকি ভিডিওতে।
রাজনীতিবিদদের এই একটা মজা। তবে এই সিস্টেমটা শুধু যে বাংলাদেশে আছে তা না, সারা পৃথিবীতে আছে। তবে অন্যান্য দেশের রাজনীতিবিদ আর আমাদের দেশের রাজনীতিবিদদের মধ্যে একটা পার্থক্য হচ্ছে যে ধরেন কি বলা হয় যে রাষ্ট্রের অবস্থান, চিন্তা ভাবনা, ম্যাচুরিটি, নীতিনৈতিকতা বা জনগণের জন্য ভাবনা আর নিজের জন্য ভাবনা, এগুলোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। বাংলাদেশের গতানুগতিক যে কয়েকটা রাজনৈতিক দল আছে, নিজস্ব ফান্ডিংয়ে সম্ভবত এমন কোনো দল নাই যায় নিজে নিজে চলে। একটা অংশে হয়তোবা জামাত তাদের যে সিস্টেম ক্রিয়েট করছে বিভিন্ন সিস্টেমে, যে নিজেদের কর্মীদের মাধ্যমে বা নিজেদের সমর্থকদের মাধ্যমে একটা অবস্থান তৈরি করা, বাট বেশিরভাগই নিজেদের নিবন্ধিত সদস্যদের ফান্ডিং করা থাকে। বাট বাকি দলগুলো কিভাবে চলে? আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, তারা একটা স্লোগান দিয়েছে, আপনার অনুদান আগামীর বাংলাদেশ। বোঝেন নাই? আসেন, ক্রাউড ফান্ডিং এর শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি, মানে গণচাঁদা। যারা এনসিপির নেতাকর্মী আছেন বা সমর্থকরা আছেন, আপনারা চাইলে এখন থেকে প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাসে প্রিয় দলকে আপনারা ফান্ডিং করতে পারেন। গতকালকে বিকেলে রাজধানীর বাংলা মোটরের দলটি আপনার তাদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন করে এই তথ্য জানিয়েছেন। তিনি বলছেন, জুলাই বিপ্লবের পর দেশের আপামর জনতা এনসিপিকে বিভিন্নভাবে সাহায্য করতে চেয়েছেন। তার পরিপ্রেক্ষিতে অনুদান গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিভিন্ন সময় যারা এনসিপির পাশে থাকতে চেয়েছেন তাদের আর্থিক অনুদান কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলছেন, স্বচ্ছ, জবাবদিহিমূলক আর্থিক পলিসি করতে চায় এনসিপি। এর মধ্য দিয়ে সংগঠনের আয়, ব্যয়, বরাদ্দ, আয়ের উৎস, ব্যয়ের খাত প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট পলিসি গ্রহণ করা হয়েছে। তার মানে এখন চাইলে যে আপনার যে কোনো ব্যক্তি, ব্যবসায়ী, ধনী, রাজনীতিবিদ, যে যে সেন্স থেকে, সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, গরিব, যে যেভাবে আপনি বিদেশ আছেন তাও সমস্যা না, আপনার জন্য সিস্টেম আছে। আমরা যতটুকু দেখছি, আহ্বায়ক নাহিদ বলছেন যে আমরা অনলাইন এবং অফলাইনে ক্রাউড ফান্ডিং মানে হচ্ছে গণচাঁদা, হ্যাঁ, এই শব্দটা ইংরেজি শুনতে একটু ভালো লাগে, যে আমরা অনলাইন এবং অফলাইনে ক্রাউড ফান্ডিং এর দিকে যাচ্ছি, যে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে আমরা দলের কার্যালয় স্থাপন সহ নির্বাচনী তহবিলটা সংগ্রহ করব। তো যেহেতু সামনে নির্বাচন,
বিএনপির বিশ্বাস প্রফেসর ইউনূস জামাত ইসলামী ও এনসিপিকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে, এটা বিএনপি মনে করে। এটা কেন বিএনপি মনে করে? দর্শক, একটা বক্তব্য জয়নুল আবেদিন ফারুকের। জয়নুল আবেদিন ফারুক বিএনপিতে গুরুত্বপূর্ণ পদ হোল্ড করেন না, কিন্তু তারেক রহমান তাকে গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্ট দিয়েছে। আমি আগেই বলেছি যে বিএনপির নেতাদের অ্যাসাইনমেন্ট ভাগ করা। ওই যে আপনারা গল্প শুনেছেন না বাংলাদেশে আদালতের, যে আপনি দাঁড়িয়ে যাবেন আমি বসিয়ে দিব, এভাবে চলবে, ওইরকম যে বিএনপি এখন দায়িত্ব ভাগ করেছে যে তুমি গরম কথা বলবো, আমি নরম কথা বলবো। সালাউদ্দিন আহমেদ কিছুটা নরম কথা বলে, মির্জা আব্বাস গরম কথা বলে, রিজভী এবং দুদু এরা হচ্ছে গরম কথা বলে, তার সাথে একটু সফট কথা বলে জয়নুল আবেদিন ফারুক। মানে এটা হচ্ছে তারেক রহমানের পরিকল্পিত অ্যাসাইনমেন্ট।
তো এই জয়নুল আবেদিন ফারুক বলছেন একটি দলকে প্রতিষ্ঠিত করার জন্য ষড়যন্ত্র চলছে, এবার ষড়যন্ত্র চলছে একটি দলকে প্রতিষ্ঠিত করার জন্য। এবার এইখানে একটি দল বলতে এনসিপি কে বুঝিয়েছে, কিন্তু ওভারঅল অন্যান্য বক্তব্যে ওই জামাত সহ বলছে, যেহেতু জামাতের সর্বশেষ অবস্থান সংস্কারের পক্ষে, প্রফেসর ইউনূসের পক্ষে, এজন্য তাদের মূল বক্তব্য এটা যে আর শুধু এনসিপিকে তো ক্ষমতা এনে দেওয়া সম্ভব নয়। তো তাদের অন্যান্য বক্তব্য একত্র করলে দাঁড়ায় এটাই যে ইউনূস জামাত এবং এনসিপিকে ক্ষমতা এনে দিয়ে যাবেন, এই প্রজেক্ট নিয়েছে। এটা কেন মনে হচ্ছে? এটা মনে হওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ হচ্ছে জামাত যেভাবে জনপ্রিয়তা পাচ্ছে, জামাত যেভাবে শক্তিশালী হচ্ছে, জনগণ যেভাবে জামাতকে চাচ্ছে, আর বিএনপির ভোট যেভাবে জ্যামিতিক হারে হ্রাস পাচ্ছে, বিএনপি যেভাবে একে একে রাজনৈতিকভাবে ধরা পড়ছে, এতে বিএনপি এমনিতেই বেকায়দায় পড়বে স্বাভাবিকভাবেই। হ্যাঁ দেখেন, দিন যত যাবে বিএনপির অবস্থা তত খারাপ হবে। অতএব সময় লাগানো মানেই বিএনপির অবস্থা জয় বাংলা হয়ে যাওয়া। তো এতে স্বাভাবিকভাবে কোনো মেকানিজম লাগবে না। এই সংস্কার হলে এই দুর্বৃত্তায়নের রাজনীতি মানুষ এমনিতেই বর্জন করবে, বিএনপির মুখোশ জাতি জেনে যাবে, তারপরে জাতি বা জনগণই বিএনপিকে ভোট দেবে না, তখনই বিএনপির অবস্থা খারাপ হয়ে যাবে, জিততে পারবে না। On the other hand Jamaat, NCP কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত বা ইসলামপন্থীরা সবাই মিলে নির্বাচন করলে তারা জিততে পারবে। এই ক্যালকুলেশন এটা স্বাভাবিক। এখন এটা বিএনপি তো জানে যে এটা হতে পারে, এটা স্বাভাবিকভাবে হতে পারে, এতে কোনো কিংস পার্টি হওয়ার দরকার নেই। এই বোধ থেকে সামনের বিএনপির ব্যর্থতা ধামাচাপা দেওয়ার জন্যে বা ব্যর্থ হলে কি বলবে সেই ন্যারেটিভ আগে নির্মাণ করে রাখছে। বিএনপি যখন নির্বাচনে পরাজিত হবে তখন বলতে পারবে যে আমরা পরাজিত, এটা ইউনূস মেকানিজম করে জামাত এনসিপিকে জিতিয়ে দিয়েছে। বিএনপি পরাজিত হওয়া মানে তো জামাত এনসিপি জেতাই তো আপাতত হিসাব নিকাশ এটা। আবার বিভিন্ন কথা উঠছে যে এনসিপি নাকি বিএনপি নেতাদের বাসায় রাতে বৈঠক করে এবং আসন ভাগাভাগি করতে, যদি তারা অস্বীকার করেছে এরকম করতে চায়, তবে বৈঠক যে করে এটা ঠিক। জয়নুল আবেদিন ফারুক বলেছেন একটি দলকে প্রতিষ্ঠিত করার জন্য ষড়যন্ত্র চলছে, আর একটা দল তো প্রতিষ্ঠিত, একটি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং কি চলতেছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে অনেক কথা হয় এবং তিনি যে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দেন বা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দেন, এইসব নিয়ে অনেকে অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।